আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের বোন ভালো আছে। এই ভিডিওটা অনেক আগের, এক সপ্তাহ আগে, ঈদের আগে পরদিন, ঈদের পরদিন, ঈদের আগের দিন তো আমার জ্বর ছিল, অসুস্থ ছিলাম। আর ঈদের পর দিন এখন বাজে দুপুর 12টা। আর রান্না বান্না করতে 12টা বাজে গেছে মানুষের অপেক্ষা করতে করতে। যাই হোক, আমি ঈদের পর দিন আমার বাসায় মেহমানকে দাওয়াত দিয়েছিলাম, আমার ভাই বোনকে, কেউ আসে নাই। আসে নাই, তার মধ্যেও কিছু কারণ আছে। আমার ভাই আসছে আমার বাসায় নতুন বউ নিয়ে। আমার ভাই একা একা বিয়ে করছে, আমার ভাই বোন কেউই মানে নাই। যাই হোক, অবশেষে আমার ভাইয়ের ঘরে একটা ফুটফুটো মেয়ে আসছে, আমরা ফুপি হইছি, এত আপনাদের ভিডিওতে দিছিলাম। মেয়েটার মুখ দেখে, মেয়েটা হাসপাতালে যখন ভর্তি হয়েছে, আর আমরা সব রাগ দুঃখ সব অভিমান ভাঙ্গে গেছে। যাই হোক, আমার উত্তরার বোনের জামাই মানে নাই, এটা মানতে পারতেছে না, সে মান্য নেয় নাই, আমার ভাই কাউকে জানায় নাই, শোনায় নাই। আর আমার ভাই ফেসবুকে প্রেম করে বিয়ে করছে, আর ফেসবুকে মাইয়া কোথায় ভাড়া সেটাও বলবো, চাঁদপুরের। আর এটা আমরা কেউই মানি নাই, আমরা 2-3 বছর, 2 বছর আমরা যাই নাই। আর আপনারা প্রিয় মানুষ দেখে আপনাদের কাছে আজকে শেয়ার করতে আসি। আর এই শেয়ারের মানে আছে, আমার খুব কষ্ট, আমি রান্না করতে আসি ঠিকই, আমার কোনোখানে মন বসে না। আমার মেয়েটা আসে নাই, আমার মেয়েটা মে মাসের 7 তারিখে জন্মদিন গেছে, আমার বোনের অপারেশন হয়েছে, আমার ভাইয়ের মেয়ে হয়েছে 15 তারিখে। এই সমস্ত ঝামেলার জন্য মেয়েটার জন্মদিন করতে পারি নাই। তাই বলছি ঈদের পর দিনের পর দিন আমার মেয়েটার জন্মদিন করব। আমি কেক অর্ডার দিচ্ছি বড় দেখে একটা, আর বেলুন টেলুন আইনা সব কিছু রেডি করছি, কিন্তু আমার মেয়েটা আসে নাই। আমার ভাইটা আমাদের বাসায় আসছে দেখে আমি ভাবছি আমার মেয়েটার জন্মদিন করব, আর এই মেয়েটাকে একটু আনন্দ ফুর্তি দিব, এ বড় হইবে বুঝবে আর ফুপুই কী করছে। কিন্তু তারা রাগ করে আমার বাসায় আসে নাই। আর তারা কি করছে, আমার আর একটা মামাতো বোনের বাসায় গেছে দাওয়াত খেতে। আর ওইটা শূন্য মনে হয় আমার আকাশ ভেঙ্গে মাথায় পড়ছে। আর আমার মেয়েটাকে তো জানেন অনেক ভালোবাসি, আমার পৃথিবীতে সব কিছু একদিকে, আমার মেয়েটা একদিকে। আপনাদের কাছে তো আমার মেয়েটা অনেক অনেক দুষ্টু মিষ্টি ভিডিও দেই, আর এই ভিডিওতে খুব কম দেওয়া হয়েছে। অন্য একটা আইডি ছিল, ওই আইডিতে আমার মেয়ের খালি ছবি। আর এরপর থেকে মেয়েটা বড় হয়ে গেছে, আর ছবি টবি দেওয়া হয় না, আর সময় দিতে পারি না। যাই হোক, বউটার অবশেষে আমরা মাইনা নিলাম, কিন্তু এই কেউই মানতে চাইতে আসে না। যাই হোক, আমারও কষ্ট, এত দূরে চাঁদপুর বিয়ে করছে দেখা। আমার ভাইটাকে বলছিলাম, সব ভাই বোনের দূরে দূরে বিয়ে হয়েছে, এক বোনের ভোলা বিয়ে হয়েছে, এক বোনের কুষ্টিয়া বিয়ে হয়েছে, আর এক বোনের শরীয়তপুর বিয়ে হয়েছে। ভাই তুই দেশের পাশেই বিয়ে কর। আমাদের বরিশালে অনেক সুন্দর সুন্দর মেয়ে ছিল, আমরা ধারে বিয়ে করলে আমরা তাদের বাড়ি যাইতাম, এটাই আমাদের একটা আনন্দ ছিল। ভাইটা বিয়ে একটা ফুর্তি করবো, সেটা বাগিদার হইতে পারি না। ভাই নিজে নিজে বিয়ে করছে, ফেসবুকে দেখছে, আবার ফেসবুকে যাইয়ে নিজে নিজে নিয়ে আসছে। আমাদের বলছে কোনো ভাই বোন প্রয়োজন হয় না। কেমন ভাই বলেন, এই কথাটা যখন বলে তখন আকাশ ভাঙ্গে পড়ে, মনে হয় যে পৃথিবী যদি ফাঁক হয়ে যাইতো আমরা মইরা যাইতে পারতাম। ওই কথাটা শুন না এরপর থেকে ভাইয়ের সাথে আর সম্পর্ক রাখি না। কিন্তু এমন ফ্যামিলিতে যদি বেশি মানুষ থাকে, একজনের সাথে রাগ করলে আর একজনে যায়। তবে অনেক অনেক দুই ভাই বোনে তাদের সাথে মিলে গেছে, বাবা মা মিলছে। তাই আমরা এই দুই বোনরা বাকি থাকবো। পরে যখন বাচ্চাটা হাসপাতালে সিজারে হয়েছে তখন আমি গেছি। এটাই মনে হয় আমার অপরাধ ছিল। আমার উত্তরের বোনের জামাই এটা মান্যই নিতে পারে নাই আমি কেন গেলাম, আর আমার বাসায় আসা বন্ধ করে দিছে। আর আমি তার জন্য এখন মেয়েটাকেও দেখতে পারি না, আর মেয়েটার জন্মদিনটাও করতে পারলাম না, আর মেয়েটা আমার কাছেও আসে নাই। তার মধ্যে রাগ ভাঙ্গেই না। তাকে বলছিলাম যে ভাই আমাদের তো একটা ভাই, কি করব, মান্যা ছাড়া তো কিছু করার নাই। কিন্তু আমার ওই বোনের জামাই মানতেই পারতেছে না, আর আমরা এত দূরে সেটাও মানি না, আমিও মানতে পারতাছি না। অবশেষে মাইয়াটা, টুকটুকা মাইয়াটার মুখের দিকে চাইয়ে আমি মান্না নিছি, কিন্তু আমি তো মানতে পারতাছি না, আমার মনের ভিতরে তো মানতে আসে না। তারপর এখন কি করবো, যেহেতু বাচ্চা হইয়া গেছে, ভাই বিয়ে করছে, এটা তো ফালাই দেওয়া যাবে না বলেন। আমরা যদি না যাই নাই করি, তারপর ওরা ভালো থাকুক দোয়া করি, ওরা সুন্দর মতন সংসার করুক, আমাদের তাদের কাছে যাওয়া লাগবে না, ই করা লাগবে না। আল্লাহ পাকের কাছে বলি যে ভাই যেদিন বলছে যে আমার বোন বোনাইয়া রাখবে না, সেদিন থেকেই আমরা বলছি যে ভাইয়ের কাছে কোনো দিন জানি ভাইয়ের দুয়ারে না নেয়। তো ওই দিন থেকেই বলছি যে ভাইয়ের দুয়ারে আর যাব না। বলেন এরকম কাদের ভাই আছে যে বোনদের কষ্ট দিয়ে বিয়ে করে? যদি থাকে তা কমেন্টে জানাবেন। আমাদের খুব কষ্ট পাইছিলাম, আর সেই কষ্টে এখন তো আমার কষ্ট কেউই মান্য নিতে পারে না, মন থেকে কেউই করতে পারে না। কিন্তু আমি তো ফুপু, আমার তো বাচ্চা দেখো, আমার তো বাচ্চা নাই, তাই এই জন্য আমার বাচ্চা কাচ্চা দেখলে আমি পাগল হইয়া যাই। আমি সব বোনের বাচ্চাদের ভালোবাসি আর তাদের জন্য অনেক কিছু করি, বিনিময়ে কিছুই পাই না, লাঞ্ছনা গঞ্চনা পাই। যাই হোক, সবাই ভালো থাকুক। দিন শেষে যার বাচ্চা নাই সে বুঝে বাচ্চার কি কষ্ট। আর এত দূরে অবশেষে আমি বলি, এটা কারো কষ্ট দেওয়ার জন্যই বলি নাই, কিন্তু এত দূর চাঁদপুর, এই নোয়াখালীর দিকে বিয়ে করছে, এত দূর আমাদের থেকে অনেক দূর হইয়া যায়, এই জন্য আমরা মান্য নিতে পারি না। আমরা তাদের বাড়ি ঘরে জানি না, কিছুই দেখি নাই, শুনি নাই। তারা কোনো গার্জিয়ান আমাদের সাথে যোগাযোগ করে নাই, কোনো দিন কথাও বলে নাই। যাই হোক, আসছে, তারা সংসার করতে আছে, তারা দিন শেষে ভালো থাকুক, এইটাই তাদের জন্য আমাদের দোয়া। আমাদের কাছে আসবে না, জানবে না, শুনবে না। যাই হোক, আমরা অনেক হ্যাপি না। আমাদের একটা ভাই বউ যদি পাশে হইতো, দেশের গ্রামে হইতো, আমাদের বরিশালে হইতো, তাহলে মনে হয় অনেক খুশি থাকতাম। সে যেই হোক আমাদের মতো নেই, তারপর আমরা খুশি থাকতাম, আমার বাবা মা খুশি থাকতো। এখন বাবা মা তার বউ ভক্ত, বউর প্রতি পাগল, তারা যোগাযোগ করে, তারা সব কিছুই করে। তারা বলে আমার ছেলে যা করছে তাই সে বাচ্চা নিচে ভাগ্য, আমরা যদি কইরা দিতাম অনেক কথা শোনা লাগতো।
তার ভাগ্য সে বাচ্চা নিছে, নেক তোদের কোনো সমস্যা না। কিন্তু আমার বোন বোনাইয়ারা অনেক মানে না, তারা বলে ওর দুয়ারে যাবাই না, ওর সাথে যোগাযোগই করবো না। আমি তো বোন, দিন শেষে ভাই যত কিছুই বলুক, ভাই বোনের সম্পর্ক মধুর সম্পর্ক। আর আমার ভাইটাকে আমি অনেক ভালোবাসতাম, আর 2 বছর আগেও আমার ভাইটাকে ভাত মাখাই খাওয়াই দিছি। এই ভাই যে এত কষ্ট দেবে আমাদের কোনো দিন বুঝতে পারি নাই। যাই হোক, মেয়েটা হইছে, ভাই এখনও আমার কাছে ছোট, ভাই এখনও মাইয়াটা এই কোলে নিয়ে কয় সালামি দেবা না, সালামি দিবে না, ভাইয়ের কাছে দিয়েও সালামি দিবে না। তাহলে বুঝেন কত ছোট, সে এখনও অবুঝের মতন কথা কয়। যাই হোক, এটা কেউ বুঝতে পারতেছে না, এটা কেউ মান্য নিতে পারে না। আমি তো বোন, আমার তো অনেক মায়া আবেগ, এই জন্য আমি সব কিছু ভুলে যাই। আর আমার কাছে ভাই ছোট, আর সারা জীবন এই ছোট থাকবে। কিন্তু আমার কাছে একটাই আল্লাহর কাছে দোয়া, আমি কোনো দিন জানি ভাইয়ের দুয়ারে না যাওয়া লাগে। ভাই যখন যেদিন আমাদের বলছে যে আমাদের বোন বোনাইয়া লাগবে না, সেদিন থেকেই আমি কইছি যে আমরা দিব, যতটুকু পারি সাপোর্ট দিব, কিন্তু ভাইয়ের দুয়ারে আমরা কোনো দিন যাব না। আর ভাই কোনো দিন বোনের ভালোবাসা বুঝে না, বুঝবে আর আমাদের ই করে না। আমরা যেদিন পৃথিবীতে থাকবো না সেদিন আমার ভাই বুঝবে, কিন্তু সেদিন তো আমরা থাকবো না এই পৃথিবীতে, সেদিন বুঝবে বোন যে কী জিনিস। ওরে ছোটোবেলা থেকেই আমরা অনেক সাপোর্ট দিয়ে আসছি, ও যেইটা বলছে সেটাই করছি, কিন্তু বিনিময়ে আমাদের কষ্ট দিল। যাই হোক ভাই, তুই ভালো থাক, সুস্থ থাক, তোর জন্য আমাদের দোয়া ছাড়া আর কিছুই না। তুই কোনো দিন ভাবিস না তোর কাছে আমরা যাব, আর কোনো দিনই যাবোই না। তুই ভালো থাকিস, তোর বউ বাচ্চা নিয়ে, তোর মেয়ে নিয়ে, সবসময় এইটাই বলি। আর আমার প্রিয় ভাই বোনরা, আপনাদের কেটা এরকম ভাই আছে বোন আছে স্বার্থবাদীর মতন কথা বলে, সেই স্বার্থবাদীর কথাগুলান বুকে আঘাত পায়, সেই কথাগুলান যদি আপনারা কষ্ট পাইয়া থাকেন আমাকে কমেন্টে জানাবেন। আমার ভাই থেকে আমি অনেক কষ্ট পাইছি, কিন্তু কষ্ট ছাড়া তো কিছুই নাই। ভাইরা ঠিক মতন বিয়া করাইতে পারি নাই দেখেই ভুল হয়েছে। আর আমরা যে মেয়ে দেখছি ভাই কোনো দিনই পছন্দ হয় না, ভাইয়ের পছন্দ ছিল দূরে দূরে যেয়ে বিয়া করবে, না ভাই ফেসবুকে কেউ এরকম খুঁজা ভাই বোনকে ছাড়া বিয়া করে আপনারা বলেন? তাই ভাইয়ের আশা পূর্ণ করছে, আমাদের কোনো বাধাও নাই। ভাই ভালো থাকুক, দোয়া।